হ্যাঁ বন্ধু, আমরা চলেছি একেবারে ঘন কালো একটা জগতের মধ্য দিয়ে, ভয়েজারে করে। আমাদের এই ভয়েজার ভ্রমণে আপনারা আমাদের সঙ্গী এবং আমরা এমন অন্তরিক্ষে প্রবেশ করছি যেখানে ধীরে ধীরে একের পর এক রহস্য আমাদের চোখের সামনে পড়বে। পৃথিবী ছেড়ে বেরিয়েছিলাম, মঙ্গলকে স্পর্শ করে যখন বেরিয়ে চলে এলাম তখন আবার সেই অন্ধকার। একটা গ্রহ, তারপরে আর একটা গ্রহ, তার মাঝে যে বিরাট অংশ তাকে আমরা বলি মহাশূন্য, স্পেস। কিন্তু প্রশ্ন উঠতেই পারে, মহাশূন্য বলে কি সত্যিই কিছু আছে? সেখানে কি আর কিছু নেই? আছে বন্ধু। এই যে ঘন কৃষ্ণ কালো অংশটা দেখছেন, সেইখানে রয়েছে প্রচুর জিনিস, মহাজাগতিক জিনিস, যেগুলোকে চোখে দেখা যায় না, যেগুলোকে বৈজ্ঞানিক যন্ত্রপাতিতে কোনোদিনও প্রমাণ করা যায় না। দেখুন, ভয়েজার সেই ঘন কৃষ্ণ বস্তুর মধ্য দিয়ে চলেছে। এটা অনেকটা কাদার মতো। আপনি যদি খুব ঘন কাদার মধ্য দিয়ে হাঁটতে থাকেন তাহলে আপনার পা যেমন আটকে যাবে, আপনি কাদাটাকে দেখতে পাচ্ছেন কিন্তু এখানে দেখা যাবে না। ভয়েজার যখন সেইখান দিয়ে যাচ্ছে, আমরা যখন ভয়েজারের সঙ্গে যাচ্ছি তখন বুঝতে পারছি কিছু একটা আমাদেরকে খুব বাধা দিচ্ছে এগোতে গিয়ে, কিন্তু সেটাকে আমরা চোখে দেখতে পাচ্ছি না, কোনোভাবেই বুঝতে পারছি না। কখনো কখনো আমাদের চারপাশে বিদ্যুতের খেলা খেলে দিচ্ছে, কখনো কখনো আমাদের সামনে খুব জোরে ঠেলে দিচ্ছে, কখনো কখনো আমাদের পেছনে টেনে রাখার চেষ্টা করছে। আমরা তো চিৎকার করতে পারছি না, তার কারণ সেখানে বায়ু নেই। কথাবার্তা বললে একজন আরেকজনের ক্ষেত্রে শুনতে পায় না। মহাকাশচারীদের সেই জন্য মহাকাশে গেলেই সঙ্গে সঙ্গে ওয়্যারলেস ব্যবহার করতে হয়, তরঙ্গের মাধ্যমে কথা বলা এবং কথা শোনার পদ্ধতি অবলম্বন করতে হয়। যখন সেইখান দিয়ে আমরা যাচ্ছি, এই যে ঘন কৃষ্ণ বস্তু, যেটা আকাশের দিকে তাকালে মনে হয় কিছুই না, ফাঁকা জায়গা, আসলে সেখানে রয়েছে এক অদ্ভুত জিনিস যার অস্তিত্ব এবং ব্যাখ্যা আজও পর্যন্ত বিজ্ঞানীরা খুঁজে পায়নি, যাকে বলা হয় ডার্ক ম্যাটার, অর্থাৎ কৃষ্ণ বস্তু। কিন্তু এই ডার্ক ম্যাটার বিষয়টা কি, এটা কি দিয়ে তৈরি, এটা একটা বড় প্রশ্ন। এই মহাবিশ্ব যখন তৈরি হয়েছিল তখন শুরুতে ছিল বিগ ব্যাং, যে বিষয়টা আপনাদের পরে বলবো।
তারপরে নানা রকমের রাসায়নিক বস্তু জন্মাবার প্রারম্ভিক দিকে হাইড্রোজেন এবং হাইড্রোজেন থেকে হিলিয়ামের জন্ম। বিশ্ব সৃষ্টি হওয়ার, মহাবিশ্ব সৃষ্টি হওয়ার প্রথম 20 সেকেন্ডের মধ্যে জন্ম হয়েছিল হাইড্রোজেন, হিলিয়াম এবং লিথিয়াম, এই তিনটে হালকা ধাতু পারস্পরিক মিলেমিশে আজকে এত এত ধাতু আমাদের চোখের সামনে তৈরি হয়েছে। কিন্তু আজ থেকে 14 বিলিয়ন ইয়ার্স আগে, 14 কোটি বছর আগে আমরা যদি তাকাই তাহলে দেখতে পাবো তখন কিচ্ছু ছিল না, ছিল এই ঘন কৃষ্ণ বস্তু, কিছু একটা আছে সেখানে। কি করে বুঝি আমরা? বুঝি তার একটাই পথ, সেটা হচ্ছে ভয়েজারের সঙ্গে চলতে চলতে যখন এই বাধা অনুভব করি তখন বুঝি কিছু একটা আছে, এবং সেখান থেকে একটা অদ্ভুত তরঙ্গ বেরিয়ে আসে যাকে বলা হয় তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ, ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ। মাধ্যম লাগে না বন্ধু তাদের এক জায়গা থেকে আর এক জায়গায় যাওয়ার জন্য। সেই তড়িৎ চুম্বকীয় তরঙ্গ তার প্রবল গতিবেগ নিয়ে ছুটে আসছে আমাদের পৃথিবীতে, আমাদের টেলিস্কোপে গিয়ে কম্পন জাগাচ্ছে, আর আমাদের টেলিস্কোপ একটা অচেনা তরঙ্গকে খুঁজে পাচ্ছে। আজ পর্যন্ত নানা গ্রহ থেকে আসা, উপগ্রহ থেকে আসা, সূর্য থেকে আসা, নানা মহাকাশযান থেকে আসা তরঙ্গের সঙ্গে যার কোনো মিল নেই, যাকে আমরা বলছি কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন বা CMBR। 1940 সালে প্রথমে বিজ্ঞানীরা যেটাকে আবিষ্কার করেছিলেন। বন্ধু, ভয়েজারে যেতে যেতে আমরা সেই বাধাটা পাচ্ছি, সেটা বুঝতে পারছি। আমরা বুঝতে পারছি এখানে যে এটা কালো নয়, এটা কোনো শূন্য জায়গা নয়, বরং এর মধ্যে রয়েছে এমন আর একটা রহস্যময় কিছু যাকে বলা হয় কৃষ্ণ বস্তু, ডার্ক ম্যাটার। সেখান থেকে তৈরি হওয়া ডার্ক এনার্জি বা কৃষ্ণ শক্তি, যেটা সমগ্র মহাবিশ্বের 85% ভরে রয়েছে। বাকি যে অংশটুকু তার মধ্যেই লক্ষ লক্ষ গ্রহ, লক্ষ লক্ষ সোলার সিস্টেম, লক্ষ লক্ষ গ্যালাক্সি, লক্ষ লক্ষ নেবুলা, লক্ষ লক্ষ পালসার এবং ব্ল্যাক হোল। এই বিশাল বিস্তৃত ব্রহ্মাণ্ডের এক অজানা উদ্দেশ্যে পাড়ি দিয়েছে ভয়েজার, সে হয়তো কোনোদিন ফিরবে না। কিন্তু যেতে যেতে আমরা দেখতে পাবো অনেক কিছুই, ঠিক যেমন অজানা অচেনা পাহাড়ি পথে কিংবা জনশূন্য পথে যেতে যেতে রাস্তার দুপাশে চোখে পড়ে। মঙ্গলকে ছুঁয়ে বেরিয়ে আসার পর বৃহস্পতির দিকে যাত্রা করার সময় আমরা দেখতে পাচ্ছি ভয়েজারের সঙ্গে সঙ্গে আমাদের পথে কে যেন টানছে, কে যেন আমাদের ঠেলে দিচ্ছে, আমাদের চারপাশে যেন একটা বিদ্যুতের বর্তনী তৈরি করে দিচ্ছে। আমরা বিদ্যুৎ বুঝতে পারছি, টান বুঝতে পারছি, নানা রকমের অবস্থা বুঝতে পারছি, আর শুনতে পাচ্ছি একটা অদ্ভুত আওয়াজ।
আবারও বলি আপনাদের, এই যে অজানা অচেনা আওয়াজ বলেছিলাম ভয়েজারের সঙ্গে যেতে যেতে আপনাদের শোনাবো, সেই আওয়াজ কিন্তু আসছে। সেই আওয়াজ আসছে তরঙ্গ থেকে, যে তরঙ্গ তৈরি করে দিচ্ছে এই কৃষ্ণ বস্তু। এবং সেই তরঙ্গ আসছে বলেই আমরা চিনতে পারছি যে ওখানটা ফাঁকা নয়, ওখানে বহু কিছু আছে, অথচ আমরা বুঝতে পারছি না। তাল তাল কাদার মতো যেমন আমাদের হাত পা আটকে দেয়, কিংবা খুব ঘন জলের মধ্যে নেমে গিয়ে হাঁটতে থাকলে আমরা যেমন জলের একটা বাধা পাই, সেই রকম একটা বাধা কিন্তু বুঝতে পারছে ভয়েজার। আমরা বুঝতে পারছি ভয়েজারের সঙ্গে, কিন্তু তার রহস্য উদ্ঘাটন করতে গেলে বৃহস্পতি পর্যন্ত পৌঁছাতে হবে। আমরা বৃহস্পতির দিকে যাত্রা করছি বন্ধু। পরের এপিসোডে আমরা পৌঁছাবো বৃহস্পতির কাছাকাছি, দেখবো আরো রহস্যজনক বিষয় আশয়। ততক্ষণ পর্যন্ত আপনাদের কাছে বিদায় চেয়ে নিলাম। ভয়েজার চলছি, আপনারাও চলুন। চলতে চলতে এক সপ্তাহের মধ্যে আমরা বৃহস্পতির আবহমণ্ডলের কাছাকাছি পৌঁছে যাব।